5th December সন্ধেবেলা, সন্ধে ঠিক না, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 9:15। আবার ব্লগ শুরু করলাম। তো এখন রান্না বান্না হচ্ছে আমাদের ডিনারের কিছু আইটেম, যদিও কিছু আছে তার সত্ত্বেও কিছু করা হচ্ছে। দারুণ গন্ধ বেরোচ্ছে, কিসের গন্ধ সেটা চলুন আপনাদের দেখাই যে রান্নাটা কি হচ্ছে।
বলেছে মুরগির লাল ঝোল,
রন বলেছে মুরগির লাল ঝোল। তো অবশ্যই বরকে ভীষণ খাটাই, কিন্তু তা বলে একটুখানি হেল্প করে দিয়েছি। মানে এই মশলা পেঁয়াজটা কেটে দিয়েছি, রসুন তো আমাদের এরকম ছাড়ানোই আনা হয়েছিল, তো এটা করে দিয়েছি। কিন্তু আসল যেটা সেটা এটা শোস্টপার বটে, বাট তার সত্ত্বেও আজকে এটা একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে মুগ ডাল, যেটা আম আদা দিয়ে, এর মধ্যে আম আদা দেওয়া হয়েছে, কি দারুণ স্মেল। আর তার মধ্যে অবশ্যই কড়াইশুঁটি, হ্যাঁ কাজু বাদাম আছে, কিশমিশ আছে, ভীষণ সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে।
কড়াইশুঁটি আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে।
আর এখানে হচ্ছে আমাদের চিকেন হচ্ছে।
আমার ছেলের জন্য মুরগির লাল ঝোল।
হ্যাঁ রন বলেছে মাংস, কিন্তু মাটন বলেছিল।
না, তারপরে আমি যখন ইয়ে করছি না, ওই চ্যানেল, ইউটিউব চ্যানেল স্ক্রল করছি, তখন হঠাৎ করে বং ইটসের ওই থাম্বনেলটা এসছে, মুরগির লাল ঝোল।
আর তারপর তারপর হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হুম হুম মুরগির লাল ঝোল, হ্যাঁ ওটা অনেকে দেখেছে।
তো রন বলছে মুরগির লাল ঝোল, মুরগির লাল ঝোল। তা আমি বললাম আমাদের চিকেন আনা ছিল, আমি বললাম তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বং ইটসের মতন একটু ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ বাহ।
তো বলে মুরগির লাল ঝোল,
আচ্ছা রন কিন্তু সব পড়তে পারে এখন, এটার প্রমাণ কালকে মৌ পেয়েছে, আপনারাও ব্লগে আমি শেয়ার করেছি।
সব পুরো রেসিপিটা পড়ে পড়ে দিল
ওর রেসিপি মানে যখন দেখায় যা যা লেখা সমস্ত পড়তে পারে, তাই না?
একদম।
আচ্ছা এর মধ্যে এখন আমার একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে কি আলুটা আজকে আমরা যেরকম করছি আর কি, ওই যেরকম বিরিয়ানি স্টাইলে সেরকমই আলুটা ভাজবো না, তাই তো?
না,
না ভেজে দেবো। তো এটা নতুনত্ব, যেরকম বিরিয়ানিতে কিন্তু আলু ভাজা হয় না।
আর এই রান্নাটা যেহেতু আমি বং ইটসকে ফলো করে করছি, এটা আমার নিজস্ব কোনো রেসিপি না।
হ্যাঁ হুম
এখানে কিন্তু আগে পেঁয়াজটা ভাজেনি, আগে তেলের মধ্যে ওরা দিয়েছিল কাশ্মীরি গোটা শুকনো লঙ্কা পেস্ট করে, বাট আমার কাছে ওটা নেই, তা আমি শুকনো লঙ্কা পাউডারই দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওটাকে পেস্ট করে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আগে আদা রসুন শুকনো লঙ্কা সব একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিয়েছিল, দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছিল, আর মাংসটাকে হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিল।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
তো আমি এইভাবে করছি, এটা বং ইটসেরই।
আচ্ছা বং ইটস কি আলু দিয়েছিল ওর মধ্যে?
ইয়েস,
আলু দিয়েছিল, ওরা ভেজে নিয়েছিল আলুটা, ওরা কি ভেজে নিয়েছে?
হ্যাঁ, আমার ওটা খেয়াল পড়ছে না।
যাই হোক, ওরা ভেজেছে কি না ভেজেছে, আমরা কিন্তু না ভেজেই দিচ্ছি আজকে বিরিয়ানি স্টাইলে।
হ্যাঁ, মানে ভুলে গেছি।
বাবা, তোমার ছেলে আলু বাজ, তুমি আলু ভুলে গেলে।
হ্যাঁ, তখন আমি ডালটা নিয়ে মত্ত ছিলাম বলে ভুলে গেছি।
হ্যাঁ, যেই তুমি মুরগিটা দেবে অমনি তো বলবে পটেটো পটেটো।
দিচ্ছি দিচ্ছি,
এই যে মুরগি, ওটা আমি রেডি করে দিচ্ছি।
তুমি নুনটা চেক করো, আর মিষ্টির আন্দাজটা আমি ঠিক বুঝি না, তুমি মিষ্টি কতটা লাগে দেখো, আর একটু ঘি গরম মশলা লাস্টে দিয়ে দাও,
হুম হুম, ঠিক আছে। কি হলো? আচ্ছা, তাহলে নুনটা আগে চিনিটা দিয়ে নি, তারপর নুনটা চেক করবো নাকি?
যা খুশি করো।
তাহলে তো সেটাই সুবিধা হবে। হুম, আর বলেছিলে কি ঘি, ঘি গরম মশলা।
ঘি গরম মশলা গুঁড়ো কেন? ঘি আমার আমার না, ঘি আখরোট।
আবার আখরোট।
এটা পিওর, এটা কিন্তু পুরো কাশ্মীরের আখরোট, কাশ্মীর থেকে এসছে এটা।
হ্যাঁ, এটা শ্রীতমা দিয়ে, শ্রীতমা বেড়াতে গেছিল, অনেকগুলো দিয়েছে।
টাপুরের বন্ধু সেটা আমরা নিয়ে এসেছি, অনেকগুলো দিয়েছে, এখনো খাওয়া হয়নি, এরকম আনা।
আচ্ছা আমার আচ্ছা বলছি, আমি যে কিনেছিলাম ওই ইয়েটা, ওটা দিয়ে ফাটানোর চেষ্টা করবো নাকি?
সেটাই।
আমি যে কাবারটা পুরো মুরগি হয়ে গেলাম আর কি, পুরো মুরগি হয়ে গেলাম। ঘি দিয়ে দিয়েছি,
ওকে,
সব দিয়ে আমি তারপর চেক করবো, তারপর কোনটা কম আছে।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এটা
আরে আমাকে তুমি জিজ্ঞেস করছো, তুমি এক্সপার্ট এসব ব্যাপারে।
না, তাও তুমি রান্না করছো, তোমার
হ্যাঁ ঠিক আছে। হেড শেফ যখন অ্যাসিস্ট্যান্টকে এসব জিজ্ঞেস করে লজ্জা লাগে না তখন?
না কোনো লজ্জার ব্যাপার নেই।
ঘি দিয়েছো?
হ্যাঁ, আচ্ছা, এই ডালটার মধ্যে কিন্তু নারকোল কোড়াও আছে, হ্যাঁ, ওটা বলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
কি লাগবে?
আমার মনে হয় আরেকটু চিনি, আমি চিনিটা কম দিয়েছি, একটু চিনি লাগবে।
নুন ঠিক আছে?
হ্যাঁ, নুন ঠিক আছে, নুন একদম ঠিক আছে।
এই ডালটা স্পেশালি আমি টাপুরের কথা ভেবে করেছি, কারণ ও তো মাছ মাংস খায় না, তো ওই ভেজের মধ্যে তো ওর থাকে শুধু পনির, তো সেই জন্য একটু শীতকালে একটু ভালো একটু কড়াইশুটি টড়াইশুটি দিয়ে মুগ ডাল একটু ভালোবাসে খেতে।
হুম, হ্যাঁ, তো মুগ ডাল এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো আমার মনে হয় মানে একটুখানি দরকার ছিল, দিয়ে দিলাম। ব্যাস, এটা আরেকটু ফুটুক, ব্যাস তাহলে হয়ে যাবে। তার মধ্যে আমি আলুটা রেডি করে নিই।
এইরকম নারকোল নিয়ে এসেছি।
ও, এই যেরকম ইনস্টামার্ট থেকে আমাদের নারকোল থাকে না, আনানো হয় অনেকবার, আমি দেখিয়েছি ব্লগে।
নারকোল
তো এই যে ছাড়ানো পুরো নারকোল, তার এই অংশটা সব বাদ দিয়ে রসুন, এটা খুব সুবিধার হয়।
নারকোল, এই যে রসুন, রসুন রসুন।
এবার আমি আলুটা রেডি করে দিই। হ্যাঁ, তো দুজনে মিলে কাজগুলো করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। মিথ্যা কথা বলবো না, আমি কাজ বেশি করিনি, কাজ মিস্টার দেবী সব করেছেন। আমি জাস্ট একটু সাপোর্টিং রোলে একটু এসেছিলাম, একটু কয়েকটা কাজ করে দিতে, ওই আলু টালুগুলো ছাড়িয়ে দিলে সুবিধা হয় না, তো সেগুলোই করেছি জাস্ট, বাকি উনি সব করেছেন। টাপুর বেরিয়েছে ভাইয়ের জন্য গিফট এনেছে। তুই সত্যি করে বল, তুই ওর জন্য এনেছিস না নিজের জন্য এনেছিস? এটা কি?
আরে আমি ওর সাথে খেলবো,
দেখো খেলনা বাটি নিয়ে এসছে, দেখো কি
ভাই বোন না।
আর মনে ওর ভাল লাগবে এটার মধ্যে, ওর মধ্যে জল আর মুড়ি ফেলে খেলবে।
অবস্থা। রনু এটা কি হবে? রনু এটা কি হবে বলো তো?
এটা কুকিং, কুকিং, এতে কুকিং হবে। তুমি জানো কুকিং কি হয়?
কি রান্না করবে রনু?
রন, এটাতে ম্যাগি বানাবি? ম্যাগি?
না ওকে বলতে দে, ওকে জিজ্ঞাসা কর কি রান্না করবে।
রন কি রান্না করবে? হ্যাঁ, এই যে কি রান্না করবে?
দে ওকে একটু দে, ও কি করে দেখি।
Which?
এটা কি? এই তো করছে, এই তো করছে, এই তো রান্না করছে, এই তো রান্না করছে।
Good job!
এ রনু রান্না করছে, কি রান্না করছে রনু?
Good job! Good job!
Ranu কি খাবো দাও আমাকে খেতে দাও। কি রান্না করেছো তুমি? এটাতে কি রান্না করবো আমি? চিকেন চুরি, চিকেন চুরি রান্না করবো নাকি? ওই যে বাবা রান্না করছে। তারপর ওর কাছ থেকে ওটা নিয়ে নে।
দুধ।
হ্যাঁ সেটা রান্না করা যায় নাকি?
Okay. Pick me.
এই যে আমাদের মুরগির লাল লাল ঝোল, ও কি দারুণ দেখতে হয়েছে। আর রন এখন বাইরে থেকেই বারবার বলছে, বলছে দাও খেতে দাও, খেতে দাও, ঠিক আছে? আর দেরি করছি না, ওকে খেতে দিয়ে দিচ্ছি। Good morning. পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম কি যেন ব্রেড টোস্ট, ফ্রেঞ্চ টোস্ট করেছিলাম, ঠিক আছে? তো ফ্রেঞ্চ টোস্ট করেছিলাম, তার সত্ত্বেও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে সে সময় চার্জ ছিল না, আর ফোনটা ওই আপডেট হয় না, তো ওই আপডেট হচ্ছে, আমার ফোনটা খুব স্লো হয়ে গেছিলো, কারণ ওই যখনই iOS থেকে নতুন আপডেট দেয় পুরোনো ভার্সনগুলো সব স্লো হয়ে যায়। তো এখানে দেখছেন কীরকম দৌড়াতো, হ্যাঁ মানে যখন না আপনি বুঝে যাবেন যে আপনার এই জায়গায় কোনো মানে কোনো একটা জায়গায় আপনার কোনো ভয় নেই, তখনই আপনি শুরু করবেন দৌড়াত্ম। এই দেখুন শুরু করেছে। এই গাছগুলো কিন্তু আমাদের বারান্দাতে ছিল, সেগুলোকে ওষুধ টষুধ দিয়ে কোয়ারেন্টিন করে এই টাপুরের ঘরে যে জানলাটা তার পাশে রাখা হয়েছে। তো সেখানে দেখুন কি অবস্থা, এসে মাটি ঠুকরাচ্ছে, কি যে গাছের ডালগুলো ঠুকরাচ্ছে, হলুদ গাছের পাতা খাচ্ছে। আমি ক্যামেরা নিয়ে সামনে চলে যাচ্ছি, কোনো ভয় নেই, ও ভালো করে জানে যে আমার দ্বারা ওর কোনো ক্ষতি হবে না, সেই জন্য বিন্দাস ও আমার ক্ষতি করে যাচ্ছে। সেখানে গাছের টবের চারপাশে কি বলে মাটি ফাটি সমস্ত সব ছড়িয়ে আর এই রকম ভাবে বাদরামি চালাচ্ছে। হ্যাঁ, বাঁদর নয়, এ পায়রা। তো পায়রা যে বাঁদরামি করতে পারবে না এর কোনো মানে আছে? মানুষ যখন এখন এত হিংস্র পশুর মতো করছে, তো পশুদের মধ্যেও কিন্তু অন্য পশুদের প্রবৃত্তিগুলো আসছে। তো যাই হোক, দেখুন আকাশের মুখ ভার সে তো চলছেই, নিম্নচাপ, এত এত জায়গায় এত এত কিছু হচ্ছে, সত্যি এক একটা দৃশ্য দেখে খুব খারাপ লাগছে। তো তার মধ্যেও একটু আপনাদের সাথে শেয়ার করছি, কামিনী ফুলের গাছটা দেখুন ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আর গাঁদাগুলো একটু ঝিমিয়ে রয়েছে, কেন বুঝতে পারছি না, জলের অভাব তো মনে হয় হচ্ছে না। তো যাই হোক, পুরো সবকিছুই ঝিমিয়ে আছে, তার মধ্যে রন একটু নেচে দিল। কি ব্যাপার, কি চাই?
যাবি?
প্যান্ট যাবি? প্যান্ট কেউ যায়? প্যান্ট খুঁজতে এসছে, বাবাকে প্যান্ট পরতে দেখেছে, ব্যাস প্যান্ট যাবি?
হ্যাঁ, যাবি।
No no no. Good evening. আজকে একেবারে লাঞ্চ করে মিস্টার দেব বেরিয়ে গেছে, আর রান্না বান্না আজকে আমাদের কিছু আর হয়নি, কারণ অনেক কিছু রান্না তো ছিল। মাছ ছিল 3 পিস, তারপর ডাল, গতকাল রাত্রে ডাল করেছিল, মুগ ডাল সেটা ছিল, ফুলকপির তরকারি ছিল, তারপর হচ্ছে গিয়ে মাংস করেছিল, সে মাংসও ছিল। তো বাবাকে আসতে বলে দেওয়া হলো, বাবাকে তো বলেই দিয়েছি এখন কাজে একদমই যেতে না, যাবেই না, বাবাকে বারণ করে দিয়েছি। তো আপনারা আগের ব্লগে সবাই অনেক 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 সাপোর্ট করেছেন আমার এই ডিসিশনটাকে, আমাদের এই ডিসিশনটাকে আপনারা মানে কি বলবো ভীষণ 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 ভাবে অ্যাকসেপ্ট করেছেন আর বলেছেন আছি, পাশে আছি, সাথে আছি। তো এই যে পাশে আছি কথাটা যে কতটা মানুষকে মানে শক্ত করে, কতটা মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে, সেটা তো সত্যি কথা বলতে আমি ভীষণভাবে উপলব্ধি করতে পারি। তো যাই হোক, সেক্ষেত্রে তাই জন্যই বললাম বাবা এখন বাড়িতেই আছে, তো বাবাকে বললাম যে তুমি একটুখানি এসো। এবার একেবারে যে মানুষটা এত সচল, এত সচল, আমার বাবা ভীষণ সচল, মানে রোজ রোজ সে মানে সাইকেল চালিয়ে যাতায়াত করে কাজের সূত্রে, তো হট করে তাকে বসিয়ে দিলেও আবার এই রনো কি হচ্ছে নাকি, একেবারে চুপচাপ বসে গেলে কিন্তু তার পক্ষে খুব সেটা মানে ভালো হবে না। এক মিনিট দাঁড়ান তো, একটা গান গাও।
কি গান গাইবে বলো?
And I keep beautiful Kare June. Hello guys.
তাহলে এইসব ভাল লাগে না একটু। ও ময়না বলো তুমি কৃষ্ণ রাধে করো।
Krish ময়না বলো তুমি কৃষ্ণ রাধে।
তারপর কি?
মই 1 2 3 4 5 Once I got a fish.
ও তুমি এইভাবে বলবে, আচ্ছা ভালো কথা, বলো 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 বলো। এবার তুমি ময়না বলো করো। এই কি নাকে হাত দেয় না? হ্যাঁ বলো।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে।
তাকে
তাকে মন এতে যায় কেমন পারে।
হ্যাঁ ও
ময়না বন্ধু তুমি কৃষ্ণ।
গান গাইছে শুনছো তানজিলা? দেখো। আর আচ্ছা একটা বলো, টিপ বোঝে না, টিপ বোঝে না, দেখো কি সুন্দর গাইবে, দেখো।
মানে গান গা
এই যে টিপ বোঝে না, টোপ বোঝে না,
রনু।
আরে কেমন বাবা বলো।
কেমন বাবু বলো, কেমন বাবু লোক বলো।
বাবা, পাকা বুড়ো হয়ে গেছে, কেমন বললো ক্যাচ করে কথাটা।
দেখেছো ওইরকম ভাবে ভালো।
বাবা, আমাদের রনু হিরো হয়ে গেছে, শুনছেন আপনারা?
তো
বাবা সঙ্গে সঙ্গে কথাটা উত্তরটা দিয়ে দিল।
দেখলে কি সুন্দর গাইবে, ভালো পুরো গান জানে, কিন্তু মুড হলে তবেই গাইবে।
হ্যাঁ, ওই বাবা, ভালো করে গানটা করো তো বাবা, গান করো বাবা, বাবা গান করো।
কেমন বাবু লোক বলো। একদিকে একদিকে গোছানো হচ্ছে রন, একদিকে সব ছড়াচ্ছে। এই যে এই রনু,
আনো আনো, গান করো, গান করো, গান করো, গান করো। হ্যাঁ ঠিক আছে, ফেলে দিয়ে চলেছে।
এই যে দেখছো সমস্ত সমস্ত ধরে ফেলবে। ও ঠিক আছে চলুন, তো এখন তানজিলাও চলে যাবে, তো আমিও ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, যেই কথাগুলো আর কি বলছিলাম যেটা। তো চলুন আগে তানজিলাকে দরজাটা আমি বন্ধ করে এসে এবারটা পুট করে কখন করিডোরে চলে যায় কোনো ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই তো এদিক ওদিক করছেই সারাক্ষণ। চলো চলো চলো। তো যাই হোক, ও তানজিলা এখনো তো বাকি আছে কাজ, আমি তাই ভাবি, আমি তাকিয়ে দেখছি যে বাসনগুলো রয়েছে।
হ্যাঁ বাকি আছে তো। আমি তো ঝাড়টা সন্ধ্যা হয়ে গেছে না।
হ্যাঁ সেই সেই সেই। তো তানজিলা এখন কাজ করছে, ওর সাথে গল্প করি। তো ঠিক আছে, এখন একটুখানি কথা টথা বলি ওর সাথে। তো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে।
ওকে রনু, ওকে বাই।
তো চলতে ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা। এই যে টাটা করে দাও সবাই, টাটা রন, টাটা করো, টাটা করো রনু, সাবস্ক্রাইব, টাটা। ও এখন ওর দিকে মন। ঠিক আছে তানজিলা টাটা করে দাও, tata, bye.
Tata, bye.
Okay.
Okay okay.
Okay, last okay. Okay, last okay.